নমস্কার, কেমন আছেন আপনি? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। তার আগে আপনাদের বলে দিই, দেশে বিদেশে যে যেখানে আছেন আমার সকল বন্ধু, আর যারা এখনও আমার সঙ্গে বন্ধুত্ব হয়নি তাদের সবাইকে আমার ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আমি আজকে যেটা করতে চলেছি সেটা হচ্ছে পাট শাক। এটা আমাদের গ্রামের মানে চাষ হয়, যারা শহরে থাকেন তারা কিনে খান, আর আমাদের এদিকেও পাওয়া যায় পাট শাক। আর পাট শাকগুলো দেখুন একদম কত সুন্দর পাট শাকগুলো, বেশ সুন্দর এই পাট শাকগুলো। তো পাট শাকের আমি করব ভাজা, অনেক কিছুই হয়, পকোড়া হয়, তরকারিও হয়, তবে আমি করব পাট শাকের ভাজা। তাহলে পাট শাকগুলোকে আমাকে বেছে নিতে হবে। তাহলে আগে পাট শাকগুলো বেছে নিচ্ছি। পাট শাকটা বেছে নিচ্ছি, এইভাবে বেছে নিচ্ছি। অনেকে এই পেছনটা ফেলে দেয়, কিন্তু আমি বলবো এটা ফেলার দরকার নেই, এটা থাকলে কোনো অসুবিধে নেই। তো এই যে পাট শাকগুলো বেছে নিচ্ছি, আর এই যে এইভাবে নাটাগুলোকে, এগুলো শক্ত হয়, ফেলে দিচ্ছি। আগে পাট শাক বাছার সময় একটা কথা বলে নিই, পাট শাক হয় দু রকম, একটা হয় তেতো আর একটা হয় মিঠে। তেতো পাট শাকটা আপনারা যখন কিনবেন তখন জিজ্ঞেস করে কিনবেন বা একটু চেখে নেবেন। ওই তেতো যে পাট শাকটা, ওটাকেই শুকনো করে শুক্তো পাতা হিসাবে বিক্রি হয়। তো সেইটা ভিজিয়ে, রাত্রিতে ভিজিয়ে সকালে জল খাওয়া হয়, তেতো হয়, সেটাও উপকারী। আর মিঠা পাট পাতা, এটা সবজি করা হয়, ভাজা হয়, যে যেভাবে খেতে পারেন, আর পকোড়া করলেও ভালো লাগে। তাহলে পাট শাকগুলো এইভাবে আমি সমস্ত পাট শাক বেছে নিচ্ছি। পাট শাকগুলো এই যে এইভাবে কেটে নিচ্ছি, একদম ঝুরি ঝুরি করছি না, কারণ সেটা আবার একটু ঘাঁটা হয়ে যাবে। আর শাক ভাজা মানে একদম একটু যদি শুকনো শুকনো হয় আর ঝরঝরে হয়, তাহলে সেই শাকগুলো খেতে খুব ভালো লাগে, যে কোনো শাক ভাজা। তাহলে পাট শাকগুলো এইভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে পাট শাকগুলো সকাল সকাল ধুয়ে রেখেছিলাম আর একটুখানি জল ঝরিয়ে রেখেছিলাম। দেখুন পাট শাকগুলো এবারে আমি কড়াইতে দিয়ে দেবো। সমস্ত পাট শাকগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। ভোরবেলা সকালবেলা সূর্যের রোদ এসে পড়েছে আমার কড়াইতে, আর পেপারওয়ালা ওই দেখুন জানলা দিয়ে পেপার দিয়ে চলে গেল। তো সমস্ত শাকগুলো এবারে আমি এই কড়াইতে আস্তে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবারে জোরবে তো এখন থাক একটু সময়। এই যে শাকগুলো তো কড়াইতে আমি দিয়েই দিলাম। এবারে দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু অল্প করেই দেবো, কারণ শাকগুলো তো পরে জড়ে যায়, তাই যদি লাগে একটু পরে দেবো জড়ে যাওয়ার পর। আর দেবো একটুখানি হলুদ। এইবারে নাড়াচাড়া করে নেবো একটু, করে আমি ঢাকনা দিয়ে দেবো।
ততক্ষণ নুন দিলাম, এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। থাক, এটা জোরে যাক, শাকটা ততক্ষণ হতে থাক। কেটে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। ঢাকনাটা খুলে নিলাম, দেখুন একদম শাকগুলো জোরে গেছে। আর গ্যাসটা লোতে করে দিয়ে গেছিলাম যাতে না পুড়ে যায়। এই যে পেঁয়াজ রসুনটা কাটতে গেলাম, তাহলে আরেকটু এইভাবে নেড়ে নেব। আর এই মুহূর্তে আমি নুনটা চেখে নেবো ঠিকঠাক নুনটা আছে কিনা। আর এখানে দেখুন পেঁয়াজও কেটে নিলাম, রসুনও কেটে নিলাম, কিছু শুকনো লঙ্কা নিয়েছি। তাহলে নুনটা চেখে দেখছি। এদিকের কড়াইতে শাকটা হোক, ততক্ষণ আমি এদিকে আর একটা কড়াই বসিয়ে আমি সর্ষের তেল কিছুটা গরম করে নিয়েছি। লঙ্কাগুলো দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা শেষ। এবারে আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। অল্প একটু তেলও নিয়ে নিচ্ছি লঙ্কার সঙ্গে। লঙ্কা ভাজা শেষ। এবারে আমি ওই কড়াইতে এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন এই রকম ভাজা হচ্ছে তখন কয়েকটা কাঁচা লঙ্কা আমি এই রকম করে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও সুন্দর করে এরই সঙ্গে ভেজে নেব। আর ওই যে বললাম গ্যাসটা থাকবে লোতে। দেশে বিদেশে কাছে দূরে সকল বন্ধুদের ভালোবাসা জানাই। রবীন্দ্রনাথ চলে গেলেন, রবীন্দ্র জয়ন্তী চলে গেল, চলে গেল বুদ্ধ পূর্ণিমা। তো সবাইকে বুদ্ধ পূর্ণিমারও শুভেচ্ছা জানিয়ে দিই। সবাই ভালো থাকবেন। দেখুন রবীন্দ্রনাথ কি সুন্দর বলেছিলেন, সেই যে গান, বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি। আজ এটা বড্ড প্রয়োজন হয়ে পড়েছে আমাদের সবাইকে। আর একইভাবে দেখুন ঠিক রবীন্দ্র জয়ন্তীর পরেই এলো বুদ্ধ পূর্ণিমা, তারও বাণী কিন্তু সবাইকে ভালোবাসার বার্তা, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে। কি সুন্দর না, মিলেমিশে সবাই যেন এক হয়ে গেছে। এবারে আমি কিন্তু রসুনটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে রসুনটা হালকা করে ভেজে নেব। এদিকে আমার শাকটা হয়ে গেছে, আমি গ্যাসটাও বন্ধ করে রেখে দিয়েছি। পেঁয়াজটা দেখুন আর রসুনটা ঠিক এইভাবে ভাজা হয়েছে। আর গ্যাসটা তো আমার একদমই লোতে আছে। এবারে আমি এই যে শাকগুলো দিয়ে দেবো।
শাকগুলো একদম নরম তো। আচ্ছা, শাকগুলো দিয়ে হালকা হাতে এবার নাড়াচাড়ার পালা। আর নুনটাও বন্ধু আমি দেখে নিয়েছি, নুনটা খুব সুন্দর আছে। তো ওটা হতে থাক, ততক্ষণ আমি এই যে নুন আর লঙ্কা ভেজে রেখেছি, এটা আমি আস্তে আস্তে করে সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। আর এটা মাখতে মাখতেই বলে দিই, আমি লাইভ করতে পারি না সময়ের অভাবে, কারণ লাইভ করতে হলে তো একটু সময় দিতে হয়। আর প্রত্যেকের যখন লাইভ করেন তখন কারো কাছে সেভাবে আমি পৌঁছতে পারি না, কারণ ওখানেও অন্তত আপনাদের বন্ধু তো, যখন বন্ধু বলেই মানি তখন তো একটা ঘন্টা দিতে হয়। যখন যার কাছে পারি রাত্রিবেলা যদি একটু সময় পাই আমি নিশ্চয়ই যাই, তাহলে অভিমান করে চলে যাবেন না। আর যেসব বন্ধু আছেন আমার কাছে তাদের তো ভালোবাসা আছেই, যারা নেই তাদেরও ভালোবাসা, আর যারা হয়তো চলে গেছেন তারাও আসুন একসঙ্গে। আমরা তো একটা বড় সংসার, মান অভিমান করার কোনো প্রয়োজন নেই, সবাই একসঙ্গে থাকবো, একসঙ্গে ভালোবাসবো। বলতে বলতে লঙ্কাটাও আমার কি সুন্দর মেখে নিয়েছি দেখুন। আর এই যে শাকটাও খুব হালকা হাতে এই রকম করে করে, যাতে না জড়িয়ে যায়, ঠিক এইভাবে খুব হালকা হাতে এইরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে ভেজে নেব, যাতে ঝরঝরেও হবে আর খেতেও হবে খুবই সুস্বাদু। তো এইভাবে আমি একটু সময় ধরে এই শাকটা ভেজে নিচ্ছি। শাকটা আমার প্রায় ভাজা শেষ হয়েছে, দেখুন গায়েও লাগছে না, আর কি ঝরঝরে হয়েছে। আর এখানে একটা কথা, যে শাকটা যদি বেশ কিছু সময় আগে থেকে ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আর এই পর্যায়ে যখন এসে গেছে আমি কিন্তু ফোড়ন দিলাম না, এটা লক্ষ্য করুন আমি কিন্তু ফোড়ন দিই। তার আগে আমি কিন্তু এই যে দেখুন পোস্ত দানা, খসখস, যাই হোক পোস্ত দানা দিলাম। আর দিচ্ছি ওই যে লঙ্কা তেল করে রেখেছি এইটা দিলাম। দিয়ে এবার সামান্য একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। পরিবেশনের জন্য কিন্তু পাট শাক ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি নামিয়ে পরিবেশন করছি। পাট শাক ভেজে ফেললাম, এবার শুধু খাওয়ার থালায় যাওয়ার জন্য রেডি। তাহলে সকল বন্ধুদের ভালোবাসা শুভকামনা জানাই। বারবারই বলি, যে যেখানে আছেন সবাইকে সবাইকে ভালোবাসা আর নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম বন্ধু। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। প্রচণ্ড গরম পড়েছে, বেশি করে জল খান।
জ্ঞান দিচ্ছি? না না বন্ধু, সবাই তো আমার নিজের, তাই না? রাখছি কিন্তু।